আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মানুষ কবর থেকে যেভাবে উঠবে। মহান আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল আলাইহিসসালামের সিঙ্গা ফুৎকারের মাধ্যমে কিয়ামত সংগঠিত হবে। ধ্বংস হবে নশ্বর এ পৃথিবী, মৃত্যু হবে পৃথিবীর সব কিছুর। আল্লাহর নির্দেশে তার দ্বিতীয়বার ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গেই পুনরুত্থান সংগঠিত হবে। শুরু হবে কবর থেকে ওঠার পালা। হজরত ইসরাফিল আলাইহিসসালামের দুই ফুৎকারের মাঝে সময়ের ব্যবধান কত হবে এ বিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই ফুৎকারের মাঝের সময়ের পরিমাণ হল 40। সাহাবায়ে কেরাম বললেন, হে আবু হুরায়রা, এটা কি 40 দিন? তিনি বললেন, আমি অস্বীকার করলাম। সাহাবীরা বললেন, হে আবু হুরায়রা, তাহলে কি এটা 40 বছর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি অস্বীকার করলাম। অতঃপর আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, তখন মানুষ উদ্ভিদের মতো বের হতে থাকবে। মানুষের পশ্চাদাংশের পুচ্ছের একটি হাড় ছাড়া সমস্ত শরীর ক্ষয় হয়ে যাবে। আর তা থেকেই আবার কিয়ামতের দিন মানুষকে সৃষ্টি করা হবে। সহিহ বুখারী, হাদিস নং 4935। মৃত্যুর পর পুনরুত্থানের বিশ্বাস রাখা ঈমানের অন্যতম মৌলিক বিষয়। মৃত্যু যেমন সত্য, মৃত্যুর পর পুনরুত্থান ঠিক তেমন সত্য। মহান আল্লাহ নিজের কুদরত ব্যবহার করে ছিন্ন ভিন্ন মৃত সব শরীর একত্র করবেন। পৃথিবীতে কাউকে বাঘে খেয়ে ফেললে, পানিতে ডুবে মরলে, আগুনে পুড়ে মরলে দেখা যায় এর কিছুই থাকে না, কিন্তু এসব কিছুর পুনরুত্থান ঘটাবেন মহান আল্লাহ। অতঃপর এগুলোতে তিনি রূহ ফিরিয়ে দেবেন। আল্লাহ বলেন, শিঙায় ফুৎকার দেয়া হবে, ফলে যাদেরকে আল্লাহ ইচ্ছা করেন তারা ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবীর সকলে মূর্ছিত হয়ে পড়বে। অতঃপর আবার শিঙায় ফুৎকার দেয়া হবে, তৎক্ষণাৎ তারা দাঁড়িয়ে তাকাতে থাকবে। সূরা জুমার আয়াত 68। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, কাফেররা ধারণা করে যে তারা কখনো পুনরুত্থিত হবে না। বলো, নিশ্চয়ই হবে। আমার প্রতিপালকের শপথ, তোমরা অবশ্যই পুনরুত্থিত হবে। অতঃপর তোমরা যা করতে তোমাদের সে সম্পর্কে অবশ্যই অবহিত করা হবে।
এটা আল্লাহর পক্ষে সহজ। সূরা তাগাবুন আয়াত ৭। অন্য আয়াতে এসেছে, মহান আল্লাহ বলেছেন, তারা বলে, আমরা অস্থিতে পরিণত ও চূর্ণ বিচূর্ণ হলেও কি নতুনভাবে উত্থিত হব? বলে দাও, তোমরা হয়ে যাও পাথর কিংবা লোহা অথবা এমন কিছু যা তোমাদের ধারণায় খুবই কঠিন। তারা বলবে, কে আমাদের পুনরুত্থিত করবে? বলে দাও, তিনি যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন। অতঃপর তারা তোমাদের সামনে মাথা নাড়বে এবং বলবে, তা কবে? বলো, সম্ভবত তা শীঘ্রই হবে। সূরা বনী ইসরাইল আয়াত ৪৯ থেকে ৫১। পুনরুত্থান পর্বে প্রথম যে কবরটি ফেটে যাবে সেটা হল পৃথিবীর শ্রেষ্ঠ মানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। হাদিসে এসেছে, কিয়ামত দিবসে মানুষ অজ্ঞান হয়ে পড়বে এবং সবার প্রথমে আমার কবরের জমিন ফেটে যাবে। সহিহ বুখারী হাদিস নং ২৪১২। অন্য হাদিসে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে মানুষ অজ্ঞান হয়ে পড়বে এবং আমি সর্বপ্রথম জ্ঞান ফিরে পাব। অর্থাৎ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে জ্ঞান ফিরে পাবেন। পুনরুত্থান কিয়ামতের কঠিন একটি ধাপ। মানুষ ও জিন জাতির জন্য পুনরুত্থান হবে অনেক ভয় ও উৎকণ্ঠার। নবী রাসূলরাও সেদিন ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবেন। ইয়া নাফসি অর্থাৎ আমার কি অবস্থা হবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যখন শিঙায় ফুৎকার দেয়া হবে তখনই তারা কবর হতে ছুটে আসবে তাদের প্রতিপালকের দিকে। তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, কে আমাদেরকে আমাদের নিদ্রা স্থল থেকে ওঠালো? দয়াময় আল্লাহ তো এরই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসূলরা সত্যই বলেছিলেন। এটা হবে কেবল এক মহানাদ। তখনই তাদের সবাইকে উপস্থিত করা হবে আমার সামনে। সূরা ইয়াসিন আয়াত ৫১ থেকে ৫৩। অনেক মানুষ সেদিন বিক্ষিপ্ত পঙ্গপালের মতো উত্থিত হবে। আল্লাহ পাক কুরআনে পাকে ইরশাদ করেছেন, অপমানে অবনমিত চোখে তারা কবর থেকে বের হবে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো। তারা আহ্বানকারীর দিকে ছুটে আসবে ভীত বিহবল হয়ে। কাফেররা বলবে, কঠিন এই দিন। সূরা কামার আয়াত ৭ থেকে ৮। গ্রীষ্মকালে অনেক সময় দেখা যায় মাটি ফুঁড়ে পোকামাকড় বের হয়ে ছোটাছুটি করতে থাকে। পুনরুত্থানের সময় মানুষেরও তেমনই অবস্থা হবে। মাটি ফেরে তারা বের হতে থাকবে। নিতান্ত অসহায় নিঃস্ব হয়ে সেদিন সবাই পুনরুত্থিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমরা নগ্ন পদে বস্ত্রহীন ও খতনাবিহীন অবস্থায় উত্থিত হবে। সহিহ মুসলিম। প্রত্যেকে যে অবস্থায় ইন্তেকাল করবে সে সেই অবস্থায় উঠবে। যে শহীদ হয়ে ইন্তেকাল করেছে সে শহীদ হয়ে উঠবে। যে হজ করা অবস্থায় মারা গেছে সে হাজি হয়ে উঠবে। পুনরুত্থান যেদিন শুরু হবে সেদিন হবে শুক্রবার। হজরত আওস ইবনে আওস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই তোমাদের শ্রেষ্ঠ দিবস হল শুক্রবার। এ দিনই প্রথম শিঙায় ফুৎকারের ফলে সব কিছু অজ্ঞান হয়ে পড়বে এবং এ দিনেই দ্বিতীয় শিঙায় ফুৎকার হবে। নাসাই হাদিস নং 1373। আল্লাহ পাক আমাদেরকে কবরের কঠিন আযাব থেকে মুক্তি দান করুন। আমিন।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।